হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি তোমাদের রিয়া, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো, সকালবেলায় ফুল গাছ দিয়ে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দিয়ে তোমাদের সামনে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো, বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, মঙ্গলবার, তোমরা সবাই জানো। তো এটা সব মানে পুরো সকালের একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, সকাল সকাল একটু চা না হলে হয় বলো? তো আমি নিয়ে চলে এসেছি চা নিয়ে। তো চাটা ফুটতে থাকুক আর আমি একটু আশেপাশের কাজগুলো একটু করে নিই। তো দেখো, অলমোস্ট আমার চা হয়ে গেছে, চা হয়েই গেছে, আমি চা নামিয়ে নিচ্ছি। তো দেখো, আমি সকাল সকাল একটুখানি চা খেয়েই আমি কাজের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো আজকে তো ওয়েদারটা ভীষণ খারাপ, জানি না আমার কি হবে, তবুও বেরিয়ে পড়ছি কাজের উদ্দেশ্যে। তো দেখো, চা আর সাথে একটা বিস্কিট নিয়ে আমি বসে পড়েছি সকালবেলায়। আর সকালবেলায় জানো না বন্ধুরা, এত বাসন ছিল, এই সমস্ত বাসনগুলো আমি মেজেছি, মেজে ঠেজে আমার খুব কষ্ট হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করেছি। পরিষ্কার করে কি বলো তো, যেহেতু আমরা মানে কাজ করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যদি একটু রাতে বাসনটা মেজে রাখি তাহলে আমাদের খুব ভালো হয়। আর এদিকে দেখো আমার বিছানার কি অবস্থা বলো তো, এগুলো কখন পরিষ্কার করবো আর আমি কখন কাজে বেরোবো। তো দেখো, একটা ম্যাজিকের মতন কেমন আমি ঘরটাকে পুরো পরিষ্কার করে নিলাম। তো এখন তো বেজে গেছে প্রায় নটা, এবার আমার তো তাড়াহুড়ো করতে হবে ভীষণভাবে, কারণ আমাকে বেরোতে হবে। আর এদিকে দেখো, আমি শোকেসটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। শোকেসটা জানো তো বন্ধুরা বাইরে ছিল, ওটাকে আমি ঘরে নিয়ে এসেছি। সুন্দর লাগছে বলো না? তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে কতটা সুন্দর লাগছে। তো দেখো, এদিকে আমি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এবার আমাকে বেরিয়ে পড়তে হবে, কারণ আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে। এদিকে ঘর মোছা বাকি রয়েছে, কিছুই এখন আর করবো না, কারণ এগুলো করতে গেলে আমার ভীষণ দেরি হয়ে যাবে। তো চলো, এবার আমি স্নান করে নেবো। স্নান করে আমি রেডি হয়ে আমি বেরিয়ে পড়ব, কারণ আমার কাছে সময় ভীষণ কম। তো সেই কারণেই আমি বেরিয়ে পড়ব। আর এদিকে আমার বারান্দাটাও, মানে যেটা আর কি ডাইনিং পেস, বারান্দা বলাটা ভুল, ডাইনিং পেস, সেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আমার তো জানোই তোমরা, এটা রেন্টের ঘর, তো এখানে একটা ডাইনিং টেবিলের খুব দরকার, কারণ মানে কি বলো তো, সব ঠিক আছে, একটু খাওয়ারই প্রবলেম, মানে খেতে বসার। তো দেখবো ওটাও আস্তে আস্তে।
তো আজকে ইচ্ছা আছে যে একটা ঠাকুরের একটা কিছু কিনবো, কারণ ওই চেয়ারটা দেখতে পাচ্ছ, চেয়ারের উপরে আমার ঠাকুরের সমস্ত কিছু রয়েছে। তো দেখো আমি স্নান করে চলেও এসেছি। স্নান করে চলে এসে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আমার এখন বেরোনোর পালা। তো আমি বেরিয়ে পড়ছি আমার কাজের উদ্দেশ্যে। তো দেখো বন্ধুরা, আমি তো কাজে বেরিয়ে পড়েছিলাম, তো কাজ থেকে আমি বাড়িতেও চলে এসেছি। এখন বাজে প্রায় তিনটে। তো এসে আমি একটুখানি তাড়াহুড়ো করে কি করব কি করব চালে ডালে একটু খিচুড়ি মতন। তো যাই হোক, চালে ডালে খিচুড়িটা করে নেওয়ার পর আমি খেয়েছি, মানে ভীষণ ভালো হয়েছে। তোমরা তো এমনিতেই জানো যে আমার এই খাবারটা কত পছন্দ, কতটা আমার টেস্টি লাগে, তোমরা সবাই জানো। মানে এটা তো আমার কাছে অমৃত, এটা তোমাদের কাছে অজানা কিছু নেই। তো চলো এই অমৃত দিয়ে ভাত খাওয়া হয়ে যাক। দেখো আমি আমার থালিটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। তো দেখো এখন তো প্রায় একটু শুয়ে নিয়েছিলাম, তারপর বৃষ্টিটা প্রায় কমেই গেছে। তো এখন আমি বেরিয়ে পড়ব। ওই যে বলেছিলাম ঠাকুরের একটা সিংহাসন কিনবো। সিংহাসন বলাটা ভুল, কারণ আমার বাড়িতে অনেক বড় সিংহাসন রয়েছে। এখানে ছোট্ট একটা সিংহাসন আছে। সিংহাসনটা আসলে এখানে কোন ওয়ালে রাখবো তো সেটাই বুঝতে পারছিলাম না। তো ভাবলাম ঠিক আছে একটা ছোট্ট মতো একটা টেবিল কিনে টেবিলের উপরে রাখাই যেতে পারে, তো সেটাই করেছি। আর একটুখানি ফলের দোকানে গিয়ে একটুখানি আম কিনে নিয়েছিলাম। আর এখানে দেখো ফুচকার এখানে চলে এসেছে ফুচকা খাওয়ার জন্য। তো এখানে তো অনেক লাইন পড়েছে, তো আমি এখানে একটু দাঁড়িয়ে ওয়েট করছি যে কতক্ষণে মানে লাইনটা আমি পাবো। তো যাই হোক আমি পেয়ে গেছি, খেয়ে আমি বাড়িতেও চলে এসেছি, দেখতেই পাচ্ছ ব্যাগটা রেখে দিলাম। তো ফুচকাটা ভালো হয়নি, কারণ ফুচকাটা নরম ছিল, তাই বাড়িতে এসে একটু চা বানিয়ে নিয়েছিলাম, কারণ এই ওয়েদারে জানো চা না খেলে হয় না। আর এদিকে দেখো আমার এই টেবিলটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বলো যে এটার উপর ঠাকুরটা রাখলে কেমন লাগবে। তোমাদের ফাইনাল লুকটা পরে দেখাবো, কারণ আমি এখানে কিছু জিনিসপত্র রেখেছি। তো এখানে একটুখানি স্ন্যাক্স টাইপের কিছু একটু ফ্রিজে ছিল, তো সেটাকে আমি একটু ফ্রাই করে নিলাম। আমি এটা চায়ের সাথে খাবো। আগেই বললাম তোমাদের ফুচকাটা ভীষণ নরম ছিল, আমার পোষায়নি। তো বাড়ি এসে কী করবো ভাবলাম একটুখানি চা খেয়ে নিই, তো আমি একটু চা খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার একটা ফোন এসেছিলো, আমার একটা ফ্রেন্ড ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম ফোনে। আর এদিকে আমি একটু চাটা এনজয় করছিলাম, একা একা কী বা করবো বলো। তো চা আর আমি ব্যাস, আর কিছু নাই। আর এদিকে দেখো, এদিকে আমি দেখো তোমাদেরকে বলেছিলাম আগে যে আমি একটুখানি এটাকে দেখাবো তোমাদেরকে, তো এইভাবে রেখেছি। তো বৃহস্পতিবার দিন পুজো দেবো। আর এদিকে দেখো আমার লাঞ্চে, সরি লাঞ্চ বলছি, ডিনারে আমার কমপ্লিট, এই যে ডিমের ঝোল আর রুটি।